অনেকে এখন আপনারা রিসিভুত্তা বা রিসিট কপি আপনার আবেদনের পান নাই, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকেই কমেন্টস করতেছেন যে ভাইয়া এত তারিখে তো পাঁচ তারিখে, সাত তারিখে, বারো তারিখে আবেদন করলাম, কিন্তু এখনও তো রিসিভুত্তা পেলাম না ভাই। তো অনেকে আবার লিখতেছে আলহামদুলিল্লাহ রিসিভুত্তা পাইছি। সত্যি কথা বলতে কি, এই বছর একটা অদ্ভুত ঘটনা ঘটছে। যেরকম ধরেন যে বিগত দিনগুলোতে আপনি রিসিভুত্তা একদিন পর বা এক অনেকের আপনার দুই তিন ঘন্টা পরে বা অনেকের দুই তিন দিন পরে স্পিডে চলে আসছে, <coughs> রিসিভ কপিটা স্পিডে চলে আসছে, অনেকে প্রিন্ট করে নিয়ে নিয়েছে বা পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কিন্তু এই বছর আপনার পাঁচ তারিখের রিসিভটা এখনও আপনার আসে নাই, সাত তারিখেরটা কিছু কিছু আসছে, বারো তারিখেরটা তো এখন আপনার বাদে দিলাম, এটা অনেকেই আসে নাই। তো অনেকে মানে প্রশ্ন করতেছেন, অনেকে হয়তো বা খুব ভাব নিয়ে কথাগুলো বলতেছেন, কিন্তু সত্যি কথা বলতে কি এই রিসিট কপি এই বছর কেন আসতেছে না, এটার অ্যান্সার কিন্তু কারো কাছে নাই। সত্যি কথা বলতে এটা <clears throat> আমি কেন কারো কাছে নাই সত্যি কথা, কারণ এটা আপনার অত ইন্টারনাল ব্যাপার, এটা কেউ বলতে হবে না কেন আসতেছে না রিসিভটা। কিন্তু আপনি যখনই ক্লিক করছেন, নিজে দেখছি একটা ক্লিকের সময় একজনের, যেটা আপনার কমপ্লিট যখন হয়েছে ক্লিকটা, তখনই আপনার লেখা আসছে যে আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে রিসিভটা আসবে। বাট আটচল্লিশ ঘন্টা কেন, বাহাত্তর ঘন্টা, চার দিনও পার হয়ে গেছে কিন্তু আসে নাই। কিন্তু এটার ব্যাপারে আপনি তো নকও করতে পারবেন না কোথাও, এমন কোনো অপশন নাই যে আপনি রিসিট কপির জন্য নক করতে পারবেন। এটা আলটিমেটলি আসবে স্পিডাটিতে আপনার, ওইখান থেকে আপনার প্রিন্ট আউট করে নিতে দেবো। তো এই কারণে এটা নিয়ে আপনার কিছু বলারও নাই, কিছু বলাও যাবে না সত্যি কথা বলতে। কেন রিসিট কপি আসতেছে না, এটা আপনার গভর্নমেন্টের আভ্যন্তরীণ ব্যাপার, কেন দিচ্ছে না তারা? তারা কি এমনও হইতে পারে যে এটা আমার কথা বলতেছেন, এটা তাদের কথা, এমনও হইতে পারে তারা হয়তো বা যাচা বাছা করতেছে, অনেক কিছু ভেরিফাই করতেছে, এটা হইতে পারে। তা নাহলে এত লেট হবে কেন? পাঁচ তারিখ রিসিট কপি স্পন্সরের অনেকেই পায় না। মানে সত্যি কথা বলতে এই তিনটা ক্লিক ডের আপনার ম্যাক্সিমাম রিসিভটাই আসে না এখনো, টোয়েন্টি পার্সেন্ট এর ভিতরে ডোমেস্টিকেরটা একটু বেশি আসছে, কিন্তু পাঁচ তারিখেরটা আর বারো তারিখেরটা ম্যাক্সিমামই আসে না। আর একটা ব্যাপার হলো আপনার নাপোলি থেকে আপনার এবছর সার্ভারে প্রচুর প্রবলেম দেখা দিচ্ছে, ম্যাক্সিমাম আবেদনই হয়েছে আপনার ক্লিক হয়েছে এগারোটার পরে। তো এগারোটার পর যদি সার্ভারে এরকম প্রবলেম দেখা দেয় তাহলে আপনার রিসিট কপিটা নিয়ে আর কি বলবো সত্যি কথা বলতে। অনেকে বলতেছেন ভাই তিরিশ কেবি, তেত্রিশ কেবি, বত্রিশ কেবি, ভাই আমি এখনও সত্যি কথা বলতে আমি কেবি নিয়ে এখনও কোনো কথা বলি নাই। আমি কেবি নিয়ে কিছু সামনে কথা বলবো, এটা নিয়ে ভালো স্টাডি করতে হবে। হুটহাট করে এরকম একটা পাবলিক প্ল্যাটফর্মে একটা কথা বলে বলবো, সেই কথাটা যদি ভিত্তিহীন হয়ে যায় তাহলে তো এটা আপনার একটা লজ্জার ব্যাপার এবং আপনাদের জন্য মানে সত্যি কথা এটা হ্যামারের যে আমি একটা আপনাকে একটা মেসেজ দিলাম, সেই মেসেজটা সঠিক না, কিন্তু আপনি কিন্তু জিনিসটা বিশ্বাস করতে বাধ্য, কারণ আপনার অনেকের কথাগুলোই শোনেন, আপনারা অনেক কাছ থেকে আপনার কথা শুনে আপনারা বিশ্বাস করেন বা একটা একটা হোপ আসে আপনাদের ভিতরে। কিন্তু যদি আমি একটা মিথ্যা আপনাদের ইনফরমেশন দেয়, সেই মিথ্যা ইনফরমেশনের কারণে আপনি কিন্তু বিভ্রান্তি পড়ে যাবেন, এখন কারটা শুনবো। সত্যি ব্যাপার এটা না, এমন একটা ব্যাপার যে আপনার রিসিভটা আপনি চাইলেও বাংলাদেশ থেকে আপনার কোনো কিছু করতে পারবেন না, না চেক করতে পারবেন না, প্রিন্ট আউট করতে পারবেন না, কিছুই করতে পারবেন আপনি। এটা আপনার সম্পূর্ণ ডিপেন্ড করে যে আপনার জন্য আবেদন করছে, সে উকিল হোক, মালিক হোক, কোম্পানি হোক, তা যার স্পিড দা সরি যে যার স্পিড দিয়ে এটাকে আপনার সেন্ড করছে আপনার ফাইলটা, একমাত্র সেই পারবে আপনি স্পিড দিয়ে দেখে যে আসছে কিনা এবং প্রিন্ট আউট করতে। আদারওয়াইজ এটা কারো অথরিটি নাই। এক ভাই আমাকে কমেন্টস করছে, ভাইয়া আমার তো ইটালিতে কেউ নাই, আপনি আমার রিসিভুত্তাটা চেক করে দেন। সত্যি কথা বলতে ভাই, এর আগে আমি ভিডিওতে এই কথাটা বলছিলাম যে রিসিভুত্তা চেক করার অথরিটি একমাত্র যার স্পিড দিয়ে সারা হয়েছে, সেন্ড করা হয়েছে আপনার ফাইলটা, শুধু তারই অথরিটি আছে, এছাড়া কারো অথরিটি নাই আপনি রিসিভুত্তা চেক করে। এখানে চেক করে কিছুই বোঝা যাবে না। হ্যাঁ, এটা বলতে পারেন কেউ যদি খুব বোকার মতন একটা আপনার পেজের ভিতরে রিসিভুত্তা সাজায় উল্টাপাল্টা করে, সেটা হয়তো বা দেখলে আপনি লুটস ওর যে ব্যাপারগুলো চোখে আসবে সেগুলো হয়তো বোঝা যেতে পারে, কিন্তু এছাড়া আদার্স যদি হুবহু একটা কাউকে কপি করা হয় তাহলে এটা বোঝার কোনো উপায় নাই, কারণ এটা আমার স্পিড আইডি দিয়ে সারা হয় না, যার স্পিড আইডি দিয়ে সারা হয়েছে শুধু সেইটা চেক করতে পারবে। আর কেবির ব্যাপারটা সামনের দিকে বলবো, অনেকে D F two five two four আসছে সেটা নিয়েও সামনে বলবে, কিন্তু আপনার অনেকেই বলতেছিলেন যে ভাই রিসিট কপি নিয়ে কিছু বলেন, নাপোলি নিয়ে কিছু বলেন, রোমনিয়া কিছু বলেন। ভাই সত্যি কথা বলতে এখানে বলার মতন খুব বেশি কিছু নাই, যা দেখতে আসেন আকাশ চাঁদের মতন সবাই আপনি কিন্তু একই কথা বলতেছি, আমরা একই কথা বলবো। কেউ কিছু বাড়ায় বলতেছে তার ভিউজ জন্য, কেউ কিছু সঠিকটা বলতেছে কম ভিউজ হয় তার, তাতে কিছু যায় আসে না, আমার কম ভিউজ হোক বেশি হোক তাতে কিছু না, কিন্তু ইনফরমেশন যেটা দেবো সেটা সঠিক হইতে হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। যেটা ভুল হবে সেটার জন্য ক্ষমাও চাইতে হবে আপনাদের কাছে, কারণ এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, এটা আপনি একটা ভুল ইনফরমেশন কারণে ওটা মিসগাইড হইতে পারেন। তো সত্যি কথা বলতে আপনি এই বছর কেন রিসিপ্ট কপি বা রিসিপ্ট আসতে সিলেক্ট করা তা হয়তো আমরা বলতে পারবো না এখন পর্যন্ত। যদি যতক্ষণ পর্যন্ত না গভর্নমেন্ট কোনো নতুন কোনো আপনার আপডেট দেয় কেন রিসিপ্ট কপি আসতেছে না, ততদিন পর্যন্ত আমরা কিছুই বলতে পারবো না। এক ভাই বলছে যে নুল্লা অবস্থা নাকি বাংলাদেশে সরাসরি পাঠাতে হাতে হাতে দিবে না, এই ব্যাপারটা আমি নেক্সট একটা পোস্টে কথা বলবো আশা রাখি। আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।